হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এইগুলো কিন্তু হচ্ছে গুলজি ড্রেস। আমি এর আগেও কিছু ড্রেসের ভিডিও দিয়েছি, ওইগুলাতে ওই ভিডিওটাতে হচ্ছে মানে ভিডিওটা একটু লং হয়ে যাওয়ার কারণে আমি আরেকটা ভিডিও করে দিয়েছি আপুদের জন্য। দেখো আপুরা, এই হচ্ছে গুলজি ব্র্যান্ডের একটা সুন্দর একটা লন। দেখো খুবই সুন্দর এই ড্রেসটা, কিন্তু খুব ভাইরাল একটা ড্রেস। ভাইরাল বলতে অনেক আপুরাই হচ্ছে পছন্দ করো। দেখো এই হচ্ছে মানে ফ্রন্ট আর ব্যাক সাইড একদম সেম প্রিন্টের মধ্যে থাকবে। এটা আসবে হচ্ছে স্লিভসের পোর্শন। সালোয়ারটা আসবে হচ্ছে পুরো 2.5 গজের। দেখো, আর এইটা হচ্ছে আড়াই মানে পুরা 5 হাতের হচ্ছে নামাজি একটা ওড়না। দেখো আপুরা, ওয়াও, মানে এই সব ড্রেস আপুরা যখন হাতে পাবা তখন তো হচ্ছে খুশিতে নাচবা যে আপু কি দিছো এগুলা, এত সুন্দর ড্রেস। হ্যাঁ, এত সুন্দর ড্রেস বলতে হবে। দেখো এটা হচ্ছে পুরা 5 হাতের নামাজি একটা ওড়না। ওয়াও, প্রত্যেকটা ড্রেস, যেইটা ড্রেসই খুলবো সেইটাই বলতে হবে যে না আপু অনেক সুন্দর, এটা বলতে হবে। প্রত্যেকটা কালারও কিন্তু একদম আনকমন আনকমন কালার। দেখো এই ড্রেসটা দেখো, এই হচ্ছে ফ্রন্ট সাইড। ডিজিটাল প্রিন্টটা দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা দেখো আপুরা। দেন এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। আর এটা আসবে দুইটা স্লিভসের পোর্শন। স্লিভসের পোর্শনটা দেখো খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। ড্রেসের লং থাকবে 47, বডির পাশটা থাকবে হচ্ছে 80 ইঞ্চি। আর সালোয়ারটা হচ্ছে আসবে 2.5 গজের মধ্যে হচ্ছে সালোয়ারটা আসবে। আর এই হচ্ছে পুরা 5 হাতে নামাজি ওড়নাটা। ওয়াও, ওড়নাগুলা এত সুন্দর আর এত মানে সফট ম্যাটেরিয়াল। দেখো এই হচ্ছে ওড়নার প্রিন্টের কোয়ালিটি, কাপড় কোয়ালিটিও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো।
তো হচ্ছে প্রাইস আসবে ১০৫০ টাকা। ব্র্যান্ডটা হচ্ছে ব্র্যান্ড যে এটা হচ্ছে গুলজি ব্র্যান্ডের একটা ড্রেস। দেখো এই হচ্ছে একটা ড্রেসের ফ্রন্ট সাইড। হ্যাঁ দেখো খুবই সুন্দর। যারা লাইট কালার পছন্দ করো, যারা একটু লাইট কালার পছন্দ করো তারা কিন্তু এই ড্রেসটা মিস করবা না। আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে দুইটা স্লিভসের অংশ আসবে, একদম ফুল হাতা হয়ে যাবে। সালোয়ার আসবে ২.৫ গজ, পুরা ৫ হাতের হচ্ছে নামাজি ওড়নাটা আসবে, ঠিক আছে। দেখো আপুরা খুবই সুন্দর করে লেখা আছে, দেখো এই হচ্ছে গুলজি সুইস লোন লেখা আছে, ঠিক আছে। এই দেখো এই যে হচ্ছে মানে ডিজিটাল প্রিন্টের হচ্ছে ওড়নাটা, ওয়াও একটা ওড়না, পুরো ৫ হাতের হচ্ছে নামাজি একটা ওড়না। এইটা আর এটা কিন্তু সেম কালার, কালার কিন্তু প্রায় একই আসবে, কিন্তু প্রিন্টটা কিন্তু আলাদা আসবে। দেখো আপুরা এটার সালোয়ারটা কিন্তু প্রিন্টের মধ্যে আসবে, তবে সালোয়ারের প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। এই হচ্ছে ফ্রন্ট সাইডটা, ওয়াও প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এইটা আসবে দুইটা স্লিভসের অংশ। দেখো আপুরা মিডলের যে প্রিন্টটা, ওয়াও খুবই সুন্দর। আমি জানি না ক্যামেরাতে কেমন আসতেছে, বাট আমি যেটা দেখতেছি মানে কি বলবো খুবই সুন্দর। এই হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর এটা হচ্ছে সালোয়ারটা আসবে। সালোয়ারও কিন্তু ২.৫ হাত বহরের ২.৫ গজ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ারের অংশটা, সালোয়ারের কাপড়টা আসবে। আর এই হচ্ছে পুরা ৫ হাতের নামাজি একটা ওড়না আসবে। আপুরা কিছু সুইস কটনের কিছু ড্রেস দেখাই দেব। আচ্ছা নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি সুইস কটনের ড্রেসগুলো। তো ততক্ষণ পর্যন্ত আপুরা সবাই ভালো থাকো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। ওকে, আল্লাহ হাফেজ।